এক সত্তর বছর বয়সী মহিলা যার রয়েছে অগাধ সম্পদ, আর এক বাইশ বছরের যুবক যার জীবন ঋণের বোঝায় জর্জরিত। হঠাৎ সেই ধনী মহিলা তাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসেন। এই বয়স্ক মহিলার মধ্যে এমন প্রাণবন্ত ভাব আর শারীরিক শক্তি ছিল যা প্রায়শই পঁচিশ বছর বয়সেও সহজে দেখা যায় না। এই প্রস্তাব কি শুধুই ভালোবাসা, নাকি শারীরিক চাহিদা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আরাফাত এমন একজন মানুষ ছিল যার জীবনের বোঝা দিন দিন বেড়েই চলেছিল। মায়ের মৃত্যুর পর পুরো বাড়ি আর সমস্ত দায়িত্ব হঠাৎ তার কাঁধে এসে পড়ল। তার বৃদ্ধ বাবা এক মারাত্মক রোগের সাথে লড়ছিলেন। তার চিকিৎসার জন্য যা টাকা ছিল সব খরচ হয়ে গিয়েছিল। আরাফাতের উনিশ বছরের ছোট বোন আনিকা স্কুলে পড়ত, যার পড়াশোনার খরচ জোগাড় করা কঠিন হয়ে দাঁড়িয়েছিল। বাইশ বছরের আরাফাত দিনের পর দিন কঠিন পরিস্থিতির মুখোমুখি হচ্ছিল। দিনরাত পড়াশোনার পাশাপাশি ছোটখাটো কাজ করে সে বাড়ির খরচ চালাত। তার মুখে সারাক্ষণ চিন্তার রেখা আর চোখের নিচে কালি বলে দিত যে সে ভেতর থেকে ভেঙে পড়েছে। একদিন সে একটা জলখাবারের দোকানে গেল, পকেট থেকে টাকা বের করে গুনতে লাগল। তখনই তার নজর পড়ল সামনে দাঁড়িয়ে থাকা এক মহিলা সারিকার ওপর, যিনি তাকে মনোযোগ দিয়ে দেখছিলেন। সারিকা, যিনি ব্যবসায়িক জগতে একজন পরিচিত ব্যক্তিত্ব, আরাফাতকে জিজ্ঞেস করলেন, তুমিই কি আরাফাত? আরাফাত চমকে গিয়ে বলল, হ্যাঁ আমি। সারিকা বললেন, আমি জানি এই মুহূর্তে তোমার জীবনে কি চলছে। তোমার বাবার অসুখ, বোনের পড়াশোনা আর ধার দেনা, এই সব কিছু তোমাকে ঘিরে রেখেছে। আরাফাত অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কে আর এই সব কি করে জানেন? সারিকা হেসে বললেন, যদি তুমি চাও তোমার জীবন বদলে যাক, তাহলে তুমি আমাকে বিয়ে করে নাও। এই শুনে আরাফাত হতভম্ব হয়ে গেল। সত্তর বছরের একজন মহিলা বাইশ বছরের একটি ছেলেকে কেন বিয়ে করতে চাইছিলেন? সারিকা পরিষ্কার ভাষায় বললেন, এটা মজা নয়। যদি তুমি মেনে নাও তাহলে তোমার বাবার চিকিৎসা আমি করাবো, বোনকে পড়াবো আর তোমার সমস্ত ধার শোধ করে দেব। আরাফাত জিজ্ঞেস করল, এর বিনিময়ে আমাকে কি করতে হবে? সারিকা বললেন, এর বদলে তোমাকে আইনত আমাকে বিয়ে করতে হবে। আরাফাত এই সব শুনে সেখান থেকে চলে গেল। কয়েকদিন কেটে গেল, কিন্তু আরাফাত বাড়ির খারাপ অবস্থা আর পাওনাদারদের চাপের কাছে অসহায় হয়ে পড়ল। সে ভাবল এই প্রস্তাব মেনে নিলে তার বাবার জীবন বাঁচতে পারে এবং বোনের জীবনও ভালো হতে পারে। বাধ্য হয়ে সে সারিকার কাছে পৌঁছাল এবং সমস্ত শর্তে রাজি হল। দুজনের বিয়ে হয়ে গেল। আরাফাত যখন প্রথমবার কোনো বিশাল বাড়িতে পা রাখল, তার মনে একটা অজানা আতঙ্ক অনুভব হল। বাড়িটি তার কাছে কোনো রাজপ্রাসাদের থেকে কম ছিল না। ঝকঝকে মার্বেলের মেঝে, দামি সাজসজ্জা আর বিলাসবহুল আসবাবপত্র দেখে তার চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। আরাফাত বুঝতে পারছিল যে সারিকা কোনো সাধারণ মহিলা নন। এখানকার কর্মচারীরা সারিকার প্রতিটি ইশারার অপেক্ষায় থাকত। সময় পেরিয়ে গেল। আরাফাত এই বাড়ির সবচেয়ে বড় রহস্যটা আঁচ করতে পারল। তিনতলায় একটা ভারী আর মজবুত দরজা ছিল যা সবসময় বন্ধ থাকত, আর তাতে একটা বড় তালা লাগানো থাকত। সেখানে কড়া নজরদারি রাখা হতো। আরাফাত ভাবত এই দরজার পেছনে কি লুকানো আছে? এই চিন্তাটা তার সন্দেহকে আরও বাড়িয়ে দিত।
আরাফাত আর সারিকার সম্পর্কটা বাইরে থেকে ভালোবাসায় ভরা ছিল, কিন্তু আরাফাত আজ পর্যন্ত তার ঘরে রাত কাটায়নি। সারিকা চাইতেন যে সে নিজের খুশিতে তার কাছে আসুক, জোর করে নয়। দুজনের মধ্যে তেমন কোনো ঘনিষ্ঠতা ছিল না। সারিকা মন থেকে আরাফাতকে চাইতেন, কিন্তু আরাফাত তার দিকে তাকাতেও পছন্দ করত না। এক রাতে আরাফাত সেই দরজার কাছে পৌঁছাল। কান পেতে শুনল সারিকা কারোর সাথে কথা বলছেন। তার কথা বলার ভঙ্গি শুনে আরাফাতের বুক জোরে ধরফর করতে লাগল। সে বুঝতে পারছিল না যে এটা কেমন রহস্য যা সারিকার জীবনে লুকানো আছে। এখন তার বিশ্বাস হয়ে গিয়েছিল যে অনেক কিছুই তার কাছ থেকে গোপন রাখা হয়েছে। আরাফাত ঠিক করল যে এই বাড়ির প্রতিটি রহস্য সে উন্মোচন করবে। আরাফাত বেশ কিছুদিন ধরে সেই বন্ধ ঘরে পৌঁছানোর রাস্তাটা কি তা নিয়ে চিন্তার জালে আটকে ছিল। সে ঠিক করল সারিকার সাথে কথা বলাই একমাত্র উপায়। এক রাতে আরাফাত সারিকার বিশেষ পরিচারিকা আনসার সাথে কথা বলল। আনসা অনুমতি নিতে সঙ্গে সঙ্গে সারিকার কাছে পৌঁছাল। খবরটা শোনামাত্র সারিকার মুখে আনন্দের ঢেউ খেলে গেল। তিনি আনসার হাত ধরে বললেন, ওকে এক্ষুনি আমার কাছে নিয়ে এসো। আরাফাত দরজায় টোকা দিল। দরজা খুলতেই সারিকা উষ্ণ হাসিতে তাকে স্বাগত জানালেন। ঘরে গোলাপের সুগন্ধ ছড়িয়েছিল আর ওনার চোখে এক অদ্ভুত ভালোবাসা ঝলমল করছিল। আরাফাত আস্তে করে বলল, সারিকাজি, আপনাকে তো পঁচিশ বছরের মনে হচ্ছে, এই রহস্যটা কি? তিনি হেসে ফেললেন, বললেন, ভালোবাসায় সময়ের হিসেব রাখা হয় না আরাফাত, সত্যিকারের অনুভূতি আত্মাকে তরুণ রাখে। আমি তোমাকে শুধু আমার জমি জায়গার নয়, আমার মনেরও উত্তরাধিকারী করেছি। পরিবেশটা ক্রমশ নরম আর ঘনিষ্ঠ হয়ে উঠছিল। আরাফাত বিছানার কাছে বসল আর সারিকা আস্তে করে তার পাশে এসে বসলেন। নীরবতা ছিল, কিন্তু সেই নীরবতা ভারী ছিল না, ছিল মিষ্টি। সারিকা বললেন, কখনো ভাবিনি এই বয়সে কেউ এভাবে আমার চোখে তাকাবে। আরাফাত জবাব দিল, কখনো ভাবিনি কারো চোখে এত গভীরতা পাব যে সব প্রশ্ন ভুলে যাব। সারিকার চোখে জল ছিল আর ঠোঁটে ছিল শান্ত এক হাসি। তিনি বললেন, ভালোবাসার অপেক্ষায় আমি অনেক কিছু হারিয়েছি, কিন্তু মনটা আজও ধড়ফড় করে। আরাফাত ওনার হাত ধরে নিল আর সেই স্পর্শে এক নতুন শুরুর উষ্ণতা অনুভব করল। সারিকা তার কাঁধে মাথা রেখে বললেন, একজন নারী যখন তার পুরুষকে নিজের বলে মেনে নেয়, সেই মুহূর্তটা তার জীবনের সবচেয়ে দামি মুহূর্ত হয়। বাতাসে সুগন্ধ ছড়িয়ে গেল, সময় যেন থেমে গিয়েছিল। সারিকা তার বুকে হাত রেখে বললেন, এই হৃদস্পন্দন এখন তোমার। তিনি কাছে এসে ধীরে ধীরে বললেন, আমি জীবনে মাত্র দুবার প্রাণ ভরে শ্বাস নিয়েছি। একবার যখন তুমি আমাকে স্ত্রী বলেছিলে, আর দ্বিতীয়বার যখন তুমি আমাকে নিজের বলে মেনে নিলে। আরাফাত ওনার চুলে হাত বোলালো। সারিকার ঠোঁট কাঁপছিল, কিন্তু মুখ থেকে শুধু একটাই বাক্য বেরোল, আজ আমার স্বপ্ন পূরণ হল। সেই রাতে কোনো প্রতিশ্রুতি বা শপথ হয়নি, কিন্তু চোখই সবকিছু বলে দিয়েছিল। ঘরটা আর সাধারণ ঘর ছিল না, বরং একটা ভালোবাসার গল্পের প্রথম সাক্ষী হয়ে উঠেছিল।
আরাফাত বুঝতে পারল যে সে রহস্য খুঁজতে এসেছিল, কিন্তু এখানে এসে মনের রহস্য খুঁজে পেয়েছে।
আরাফাতের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। মনে হচ্ছিল সামনে সত্তর বছরের বৃদ্ধা নয়, বরং পঁচিশ বছরের এক যুবতী নারী দাঁড়িয়ে আছে। তার প্রতিটি নড়াচড়ায় ছিল কামুক, প্রতিটি স্পর্শে ছিল এক আকুলতা। সারিকা ফার্মা আরাফাতকে নিজের বাহুডোরে জড়িয়ে নিলেন, নরমভাবে নয়, বরং পুরো শক্তির সাথে। এই রাতটা আমার, আর তুমিও আমার। আরাফাতকে আর কিছু করার সুযোগ দেওয়া হলো না। সে নিজে থেকেই ভালোবাসার গভীরে ডুবে গেল। ভালোবাসার ঢেউ সারিকা নিজেই তুলেছিলেন, আর আরাফাত তাতে ভেসে চলেছিল। সেই রাতটা ওই বাড়ির সবচেয়ে রঙিন রাত হয়ে রইল।
যেইমাত্র সূর্যের প্রথম কিরণ জানলা দিয়ে ভেতরে এলো, পরিচারিকারা চাপা গলায় ফিসফিস করতে লাগল। তারা হাসতে হাসতে বলছিল, আজ তো মালকিন যৌবনকেও পেছনে ফেলে দিয়েছেন। আরাফাতের মনে বারবার একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, সেই পুরনো ঘরে এমন কি লুকানো আছে যার কথা সবাই চাপা গলায় বলে? সেদিন যখন সে ঘরের কাছে পৌঁছালো, দেখল দরজাটা আধ খোলা। সে সাহস করে আস্তে করে দরজা খুলল আর ভেতরে পা রাখল। ঘরের মৃদু আলো আর পুরনো কাঠের গন্ধ পরিবেশটাকে রহস্যময় করে তুলেছিল। ঘরের এক কোনায় একটা বড় সেগুন কাঠের আলমারি দাঁড়িয়েছিল, কিন্তু আরাফাতের নজর একটা টেবিলের ওপর আটকে গেল। টেবিলের ওপর একটা ছোট্ট সিন্ধুক রাখা ছিল। সে ধীরে ধীরে তার কাছে গেল। ঢাকনা খুলতেই ভেতরে একটা হলদে হয়ে যাওয়া খাম দেখতে পেল। আরাফাত সাবধানে খামটা বের করে আস্তে করে খুলল। ভেতর থেকে একটা পুরনো ছবি বেরোলো।
ছবিতে আরাফাতের বড় চাচা রফিক আহমেদ আর সারিকা একে অপরের পাশে দাঁড়িয়েছিলেন। এই দৃশ্য দেখে আরাফাতের পা যেন মাটিতে গেঁথে গেল।
এমন সময় পেছন থেকে এক পরিচিত কণ্ঠস্বর শোনা গেল, তাহলে তুমি শেষ পর্যন্ত রহস্যটা খুঁজে বের করেই ফেললে। আরাফাত ঘুরে দেখল সারিকা দরজায় দাঁড়িয়ে আছেন। আরাফাত রেগে গিয়ে বলল, এই বিয়েটা কোনো ভালোবাসা ছিল না, এটা ছিল একটা প্রতিশোধ। সারিকা ধীরে ধীরে হাসলেন, আরাফাত, তুমি আমার ভাবনার থেকেও দ্রুত কাজ করেছ। আরাফাত রেগে গিয়ে বলল, তুমি আমার অসহায়তার সুযোগ নিয়েছ, আমার থেকে বদলা নেওয়ার জন্য আমাকে ব্যবহার করেছ।
চাচার
সারিকা আস্তে গলায় বললেন, যখন সবই জেনে গেছো তাহলে শোনো আরাফাত, আমি তোমার কে ভালোবাসতাম।
চাচা
আমার বয়স যখন আঠেরো তখন আমার স্বামী মারা যান। আমি একা ছিলাম আর তোমার চাচি আমাকে আশ্রয় দিয়েছিলেন, কিন্তু তিনি শুধু নিজের স্বার্থের জন্য আমার কাছে এসেছিলেন।
চাচা
আরাফাতের চোখে বিস্ময় আর আঘাতের ছাপ ফুটে উঠল। সারিকা বলতে লাগলেন, যখন বিয়ের কথা বললাম তখন তিনি মুখ ফিরিয়ে নিলেন। সেদিন আমি শপথ করেছিলাম যে যদি তিনি না হন তাহলে তার রক্তই সই। তোমাকে ছোটবেলায় দেখেছিলাম আর ঠিক করে নিয়েছিলাম যে একদিন তোমাকেই বিয়ে করব। হ্যাঁ আরাফাত, এই সম্পর্কটা প্রতিশোধের ভিত্তিতেই তৈরি হয়েছিল। তোমাকে বেঁধে রাখার জন্য আমি ওই চুক্তিটা করিয়েছিলাম। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু তুমি আমার প্রত্যাশার বাইরে গিয়ে আমার মন জিতে নিয়েছ। তুমি আমাকে সম্মান দিয়েছ। তোমার মনুষ্যত্বের কাছে আমার প্রতিশোধ হেরে গেছে। আমি তোমার ভালোবাসায় বন্দী হয়ে গেছি। আরাফাতের রাগ ধীরে ধীরে কমে আসতে লাগল। সে বলল, তুমি আমাকে বন্দি করতে চেয়েছিলে, কিন্তু নিজেই আমার ভালোবাসার বন্দী হয়ে গেলে। এখন তোমার চোখে ঘৃণা নয়, ভালোবাসা আছে। সে এগিয়ে গিয়ে ওনার কাঁপতে থাকা হাতটা ধরে আর নিজের বুকে টেনে নিয়ে বলল, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সারিকার চোখ থেকে জল গড়িয়ে পড়ল।
তিনি আরাফাতের বুকে মাথা রেখে বললেন, এখন যদি মৃত্যুও আসে, কোনো আফসোস নামে না। সময় পেরিয়ে গেল। আরাফাত এই বাড়িতে একজন রাজার মতো থাকতে লাগল। একদিন সারিকা অসুস্থ হয়ে পড়লেন আর কয়েক সপ্তাহের মধ্যেই দুনিয়া ছেড়ে চলে গেলেন। শেষকৃত্যের সময় আরাফাত শুধু এটুকুই বলল, আমি তোমাকে ক্ষমা করলাম, তুমিও আমাকে ক্ষমা করে দিও। গল্পটা এখানেই শেষ হলো না। সারিকার পরিচারিকা আনসা, যার বয়স ছিল আঠেরো, এবার আরাফাতের কাছাকাছি আসতে লাগল। ধীরে ধীরে দুজনের সম্পর্কটা সবার সামনে চলে এলো। আরাফাত আনসাকে বিয়ে করে নিল। এখন বাড়িটা তার ছিল, কিন্তু একাকিত্ব ছিল না। আরাফাত আর সারিকার গল্প এটাই শেখায় যে ঘৃণার মাঝেও ভালোবাসা জন্ম নিতে পারে। প্রতিশোধের আগুন আরাফাতের মনকে জ্বালিয়ে দিতে পারত, কিন্তু সে ক্ষমা করে দিয়ে সারিকার মন জিতে নিয়েছিল। মনে রেখো, ক্ষমা যে করে সেই সবসময় জেতে।